হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে মিনি সীতাহার সহ কিছু লেজার কাটের কালেকশন দেখাবো আপনাদের জন্য। প্রচুর কালেকশন আসছে তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু মিনি সীতার পাশাপাশি আমরা ব্যতিক্রম কিছু প্রোডাক্টও দেখাবো। যেমন এখান থেকে দেখেন, এটা হচ্ছে লেজার কাটের বাটারফ্লাই, এটা কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন, এটার ওজন হচ্ছে মাত্র সাত আনা, five point one seven twenty twenty two ক্যারেটের ভিতরে উনষাট হাজার পাঁচশো টাকা, উনষাট হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে অনলি সাত আনা। আচ্ছা,
এখান থেকে দেখাই, এটা হচ্ছে মিনি সীতার ভিতরে একটা ডিজাইন।
এটা ওভাল শেপের, খুব সুন্দর।
হ্যাঁ, এটার ওজন হচ্ছে আপনার এগারো আনা, seven point nine two seven point nine two twenty
একানব্বই
two ক্যারেটের ভিতরে প্রাইস পড়বে একানব্বই হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। একদম প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের আলাদা আলাদা এবং ব্যতিক্রম ডিজাইন। এটার ওজন হচ্ছে আপনার এগারো আনা,
এগারো আনা, এটা
একানব্বই পাঁচশো
একানব্বই পাঁচশো। এখানে দেখেন আমি হালকা ওজনের ভিতরে একটা মিনি সীতা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র আট আনা এক রতি, five point nine zero, twenty two ক্যারেটের ভিতরে
সাতষট্টি হাজার পাঁচশো
সাতশো সাতষট্টি হাজার পাঁচশো। এখানে দেখেন একটা ডিজাইন, আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদা ভাবে তৈরি করা। এটার হচ্ছে সেভেন পয়েন্ট এগারো আনা, সেভেন পয়েন্ট নাইন সেভেন,
একানব্বই হাজার পাঁচশো
একানব্বই হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন এটার ভিতরে আবার রোজ রোডিয়াম কালার করা আছে। এটার ওজন হচ্ছে আপনার বারো আনা, eight point six one eight point six one twenty বিরানব্বই হাজার
নিরানব্বই নিরানব্বই হাজার
নিরানব্বই হাজার,
নিরানব্বই হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার সাড়ে দশ আনা, seven point six eight seven point six eight twenty two ক্যারেটের ভিতরে অষ্টআশি হাজার পাঁচশো টাকা।
অষ্টআশি হাজার পাঁচশো
এখানে দেখেন এগারো আনা এক রতির ভিতরে একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। Eight point double one eight point double one নিরানব্বই হাজার টাকা,
নিরানব্বই তিরানব্বই হাজার
তিরানব্বই হাজার
তিরানব্বই হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে চোদ্দো আনা, দশ চোদ্দো চোদ্দো আনা টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো।
এক লাখ ষোলো হাজার পাঁচশো
এখানে দেখেন ব্যতিক্রম আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে এগারো আনা, eight point zero six twenty two carat,
বিরানব্বই হাজার সাতশো
বিরানব্বই হাজার সাতশো।
সাতশো।
আমি ফার্স্ট যে বাটারফ্লাইটা দেখাইছি এটার ভিতরে একটু ব্যতিক্রম দেখাচ্ছি। দেখেন এটাতে কিন্তু রোজ রোজ রেডিয়াম সব মিক্সড করা আছে।
কালার কালার করা থাকবে আর কি।
এটার ওজন হচ্ছে আপনার সাড়ে নয় আনা, six point eight five twenty two ক্যারেটের ভিতরে
উনআশি হাজার টাকা
উনআশি হাজার।
উনআশি হাজার টাকা। যারা আমাদের নৌকা ডিজাইন বা চাঁদ নেকলেস দেখতে চান তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন আছে।
থ্রি পার্টের
এটা হচ্ছে সাড়ে নয় আনা, এটা হচ্ছে three layer six point eight four twenty two ক্যারেটের ভিতরে আটাত্তর হাজার পাঁচশো।
পাঁচশো।
যারা ওয়ান লেয়ার নিতে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। আমি ওয়ান লেয়ারটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন, এটা হচ্ছে ওয়ান লেয়ারের ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা চাঁদ নেকলেস বা নৌকা নেকলেস। এটা হচ্ছে বারো আনা, বারো আনা টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে
নিরানব্বই হাজার পাঁচশো টাকা।
নিরানব্বই হাজার পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে লেজার কাট নেকলেস আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ আমাদের প্রোডাক্ট ঘরে বসে নিতে চায় তাহলে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই ঢাকার ভিতরে আমরা নিজস্ব প্রতিনিধি দ্বারা ডেলিভারি করে থাকি। আর যদি ঢাকার বাইরে হয় তাহলে দুশো টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আর পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা কিন্তু আমাদের কাছে সবসময় ছিল এবং সবসময় থাকবে।
তো অবশ্যই অবশ্যই শোরুমে আসবেন পাপড়ি জুয়েলার্সে, Bashundhara City level five block D shop number seventy eight. আল্লাহ হাফেজ।